হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to Afida Khan's Vlogs. আজকে আমরা লিউ লিলিকে ডক্টর দেখাতে যাচ্ছি এবং ভ্যাকসিন দিতে যাচ্ছি।
তো যেতে যেতেই হঠাৎ করে চলে আসলো বৃষ্টি, আর তারপরে আরও বেড়ে গেল অনেকটাই বৃষ্টি, আমরা ভিজে যাইতেছিলাম। তার মধ্যে আফিদা কি করলো সেটা আপনারা দেখেন।
আমি লিউ লিলিকে ওনা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে ওরা ভিজে না যায়।
তো এইভাবেই আমরা চলে গিয়েছিলাম এই একটা ফার্মেসিতে, মন ইয়া মনোয়ারা ফার্মেসি, যেখানে পশুদের সব ধরনের ওষুধপত্র, ভ্যাকসিন পাওয়া যায়, খাবারের জিনিস থেকে শুরু করে ঝুনঝুনি টুনটুনি সবই পাওয়া যায়। আর এটা হচ্ছে সিয়াম ভাইয়ের ফার্মেসি। আমি আপনাদের কার্ডটা শো করে দিলাম, ফোন নাম্বার ঠিকানা সবই এখানে দেওয়া আছে, আপনারা প্রয়োজন হলে তার সাথে যোগাযোগ করতে পারবেন। তো সিয়াম ভাই বলতেছিল আগে ডক্টর দেখিয়ে নিয়ে আসেন, তারপর আমরা ভ্যাকসিন দেই। তো আমরা এখন ওই বিষয়ে কথা বলতেছিলাম
তো এখন আমরা চলে যাচ্ছি ডক্টরের কাছে। আর সিয়াম মামার ফার্মেসিটা ডক্টরের মানে হসপিটালের থেকে খুব বেশি একটা দূরে না। এই তো চলে আসলাম
হসপিটালে। এখন আমরা লিউ লিলিকে একটু দেখাবো। তো দেখানোর বিষয়টা আমি ভিডিও করতে পারিনি, কারণ দেখিয়ে বের হওয়ার সাথে সাথে আবার চলে আসছে অনেক বৃষ্টি, লিউ লিলি ভিজে যাবে, এজন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাহিরের সিনারিগুলি ধরতেছিলাম। খুব সুন্দর ছিল এবং পাখিদের কিচিরমিচির শব্দও ছিল, যেটা আমাদের খুব ভালো লেগেছে।
তো এখন আমরা ওদেরকে একটু আদর করছিলাম যাতে ওরা বৃষ্টি না দেখে ভয় না পেয়ে যায়,
আর আফিদা রোবট হয়ে গেছিল।
কারণ আমি বৃষ্টি দেখতে দেখতে বিরক্ত হয়ে গিয়েছিলাম।
এখন আমরা যাব আবার সিএম ভাইয়ের ফার্মেসির দিকে ভ্যাকসিন দেওয়ার জন্য। এই তো চলে এসেছি ফার্মেসিতে। এই যে ভ্যাকসিনগুলি, একটা ছিল নিউমোনিয়ার ভ্যাকসিন, এটা হচ্ছে নিউমোনিয়ার, আপনারা নামটা পড়ে নেবেন। এটা পশু ফার্মেসিতে পাওয়া যায় এবং আপনার হচ্ছে হসপিটালও পাওয়া যাবে। তা আমরা প্রাইভেটভাবে দেওয়াতে একটু দামটা বেশি পড়ছিল, আর সরকারিভাবে দেওয়ালে একটু কম পড়বে। এটা হচ্ছে জলাতংক রোগের, যাতে ওদের জলাতঙ্ক না হয়। এই ভ্যাকসিনগুলি আমরা দুইটা ভ্যাকসিন পুশ করেছিলাম ওদের।
তো এখন ওদেরকে ভ্যাকসিনটা দিবে, আর আমি আর আম্মু ধরতে পারিনি কারণ আমাদের মায়া একটু বেশি।
এই যে এইটা দিয়ে ওদের, এইটা দিয়ে লিউকে পুশ করা হবে, লিউকে রেডি করা হচ্ছিল, কিন্তু লিউ ভ্যাকসিন দিতে দিব না, এই জন্য শরীরকে শক্ত করে রাখছে। ও ভ্যাকসিন মানে সুই ঢুকাতেই দিবে না। দেখেন আপনারা পেটটা ফুলে রাখছে কেমন করে। সিয়াম ভাই চেষ্টা করতেছিল দেওয়ার জন্য, কিন্তু পারতেছিল না।
ও
এজন্য সিয়াম ভাই বলতেছিল ওইটু রিল্যাক্স হোক তারপরে দেই।
এখন ওকে পুশ করবে, তো করে ফেল না করেনি,
না, এখনো করতে পারেনি। এই তো দিয়ে দিয়েছে, এই তো একটা দিয়েছে, এটা নিউমোনিয়ারটা দিল, এখন জলাতঙ্ক রোগেরটা দিবে।
এই তো দিয়ে দিল।
এই তো আমার লিও একটু কান্নাকাটি করতেছিল। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, লিওকে দিলাম, লিলি কোথায় গেল? লিলিকে ভ্যাকসিনটা ওদিন দেওয়াতে পারিনি, কেন দেওয়াতে পারিনি কি জন্য সেটা পরবর্তীতে আপনাদের জানানো হবে। আর লিও দেখেন আরও মনে করছে ইঞ্জেকশন দিবে, এজন্য পলাইতেছিল
এখন আমি একটু ঝুনঝুনি মানে ঘন্টা কিনছিলাম,
লিও লিলির গলার মধ্যে দেওয়ার জন্য, কারণ আফিদা যেখানে যায় আগে দেখে ঘন্টি টন্টি পাওয়া যায় কিনা লিও লিলিকে পরানোর জন্য। তো চুজ করে কিছু ঘন্টি কিনেছিল লিও লিলির জন্য।
কারণ ওদের কাছে প্লেন ঘন্টিগুলো ছিল, তা আমি গ্লিটার ঘন্টি নিয়ে এসেছিলাম।
এই তো দেখেন, আর এই যে আমাদের লিলি।
আর এই যে আমি।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে।